আজ আমি ব্রেড দিয়ে স্ন্যাক্স রেসিপি বানিয়ে দেখাবো।
হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি একটি স্ন্যাক্স রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য আমি নিয়েছি এখানে ব্রেড। আমি 5 পিস ব্রেড নিয়েছি। এবার আমি দেখাচ্ছি কি করছি। এই ব্রেডগুলোকে আমি একটা বাটির সাইজে, এরকম ছোটো একটা বাটি নিয়েছি স্টিলের, দিয়ে আমি মিডিলে কেটে নেব। গোল করে রাউন্ড শেপ দেব, এরকম একটু প্রেস দিয়ে দেব। এরকম গোল করে কেটে নিয়েছি। এভাবে আমি প্রত্যেকটা পিস গোল করে নেব বাটির সাইজে। আমার সবগুলো রেডি করে নিয়েছি, দেখেন গোল করে কেটে নিয়েছি। এবারে ভিতরের স্টাফিংটা বা পুরটা তৈরি করব। পুরটা তৈরি করার জন্য একটা প্যানের মধ্যে আমি অল্প রিফাইন্ড অয়েল দিয়েছি, 2 চামচ। খুব একটা বেশি তেল লাগবে না, 2 চামচ তেল দিয়েছি। তেলটা অল্প গরম হওয়ার পর আমি ফোড়নে দেব গোটা জিরে। গোটা জিরে দিয়ে দিলাম। এবারে কয়েক সেকেন্ড ভাজার পর আমি দিয়ে দিচ্ছি, এখানে নিয়েছি আমি আদা রসুনের পেস্ট। চারটে কাঁচা লঙ্কা কুচানো, এবারে দিয়ে দেবো দুটো ছোটো সাইজের পেঁয়াজ কুচানো। এবারে অল্প ভেজে নিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচানো, এগুলো ভালোভাবে ভেজে নেব। এবারে দিয়ে দেব নুন স্বাদ অনুযায়ী। স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। কয়েকটা মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, 1 চামচ ভাজা জিরের গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এবারে দিয়ে দেব সেদ্ধ করা আলু। আমি আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে ম্যাশ করে নিয়েছি। এই আলু সিদ্ধটা দিয়ে দিলাম।
এবারে ভালোভাবে মিক্স করে নেব। এই পুরটা যতটুকু ভালো হবে ততই রেসিপিটি ভালো লাগবে খেতে। আপনারা ইচ্ছা করলে ধনে পাতা দিতে পারেন, আমি দিচ্ছি না। এবারে দিয়ে দেবো অল্প চাট মশলা, অল্প চাট মশলা, অল্প আমচুর পাউডার। এবারে দিয়ে দিচ্ছি আমচুর পাউডার, অল্প আমচুর পাউডার দিয়ে দিলাম। আপনার কাছে আমচুর পাউডার না থাকলে আপনারা লেবুর রসও দিতে পারেন। এবারে ভালোভাবে মিক্স করে নিচ্ছি চাট মশলা আর আমচুর পাউডারে। আরও 2 মিনিট ভেজে নেব। আমার পুরটি একদম রেডি। এবারে গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি এবারে এক পিস ব্রেড নিলাম, তার মধ্যে এই ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি যেটা বানিয়েছি এখন। সমস্তটার মধ্যে পুরটা এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে আরেকটা পিস, এর আগে একটু অল্প আমি চিজ দিচ্ছি গ্রেট করে। অল্প চিজ দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করে দিতে পারেন, নাও দিতে পারেন। চিজটা দিলে স্বাদটা ভালো হবে। তার উপরে আরেকটি ব্রেড দিয়ে দিলাম। এভাবে সবগুলো আমি প্রথমে রেডি করে নিচ্ছি। আমার সবগুলো রেডি করা হয়ে গেছে দেখেন। এবারে এগুলো অল্প তেলের মধ্যে ভেজে নেব। তার জন্য আমি একটা তাওয়া বসিয়েছি, অল্প রিফাইন্ড অয়েল দিয়েছি। এবারে এই ব্রেডের পিসগুলো দিয়ে দিচ্ছি। অনেকটা বার্গারের মতোই হয়। খুব সুস্বাদ একটি রেসিপি, আপনারা ঘরে ট্রাই করে দেখতে পারেন। দু সাইড আমি অল্প অল্প হালকা লাল করে ভেজে নেব। বন্ধুরা, চুলার আঁচটি আমি লতে রেখেছি। এবার উল্টে দিচ্ছি।
বন্ধুরা, আমার দু সাইডেই লাল করে ভাজা হয়ে গেছে। আমি অল্প অল্প তেল দিয়েই সেঁকে নিয়েছি, খুব একটা বেশি তেল লাগে না। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। বন্ধুরা, এবারে আমি এই যে বার্গারগুলোকে কেটে নিচ্ছি, মিডিলে আমি কেটে নেব প্রত্যেকটা বার্গার। মিডিলে কেটে নিচ্ছি। প্রথমে আমি সবগুলো মিডিলে কেটে নিই, তারপর দেখাচ্ছি। বন্ধুরা, সবগুলো কাটা হয়েছে, সুন্দর লাগছে দেখতে, খেতেও ভীষণ সুস্বাদু হয়। এবারে অল্প আমি সাজিয়ে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি সার্ভ করব। একটা বার্গার নিয়ে এক পিস নিয়ে তার উপরে আমি অল্প সস দিয়ে দেব, এই সাইডে সস লাগিয়ে দেব। এই সাইডে সস লাগানো হয়ে গেছে উপর সাইডে। এবারে অল্প আমি ঝুরি ভাজা নিয়েছি, সাইডে উপর এই সসের উপরে আমি ঝুরি ভাজা লাগিয়ে দিচ্ছি। দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভীষণ সুস্বাদু হয়। একবার বানিয়ে দেখবেন। দেখেন বন্ধুরা, এভাবে আমি সবগুলো প্রথমে রেডি করে নিচ্ছি। আমি একটি প্লেটের মধ্যে সার্ভ করেছি, দেখেন কতটুকু সুন্দর হয়েছে, খেতেও ভীষণ সুস্বাদু হয়। দেখেন আজকের রেসিপিটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একবার করে দেখবেন এভাবে।